আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা বেশি ভালো নাই। আমি আসলে সেভাবে ক্যামেরায় কথা বলতে অভ্যস্ত না, আর আমাদের মন মানসিকতা খুব খারাপ। আমরা এই পরিস্থিতিতে যাব আমরা কখনো ভাবিনি। আসলে কোথা থেকে শুরু করব, কিভাবে বলবো আমি বুঝতে পারছি না, যেহেতু আমি সেরকমভাবে গুছায় কথা বলতে পারি না। আমি জানি যে আমার এই কথা শুনে আপনাদেরও অনেক খারাপ লাগবে। আমি কখনো ভাবতে পারি নাই যে এই সমস্ত আলোচনা নিয়ে আমি আমার চ্যানেলে ছাড়ব। আমরা খুব একটা খারাপ পরিস্থিতিতে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের মন মানসিকতা সবার অনেক খারাপ, কারণ আমাদের আমার ছোট যার ছেলে, মানে আমার দেবরের ছোট ছেলে মারা গেছে, ওর জন্য সবাই দোয়া করবেন। ও গুলি খেয়ে মারা গেছে, সতেরো বছরের বাচ্চা। ওর জন্য আমরা সবাই অনেক কষ্টে আছি, কারণ ও একটা এত লক্ষ্মী একটা মাশাআল্লাহ বাচ্চা ছিল। আমি সব সময় ও সবাই ওরে আদর করত, তো ওর কথা আমরা কেউ ভুলতে পারছি না। সবাই ওর মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর মা বাবাকে ধৈর্য ধারণ ক্ষমতা দেয়, কারণ এত বড় সন্তান হারিয়ে কোনো মা বাবা বেঁচে থাকতে পারে না, জিন্দা লাশ হয়ে বেঁচে থাকবে। আমরা তো চাচি চাচা, আমার মেয়েরা, আমার ননাসের মেয়েরা, আমাদেরই কেমন লাগতেছে, আর ওরা তো মা বাপ, ওদের কেমন লাগতেছে। আমার খুবই খারাপ লাগে যখন ওর কথা মনে করি, কারণ ও আমার সন্তানের মতো ছিল। আমরা সবাই ওদের অনেক ওরা অনেক আদর করতাম। ও একটা লক্ষ্মী বাচ্চা ছিল। আমি কখনো ভাবতে পারিনি আল্লাহ এই দিন দেখাবে আমাদের। আল্লাহ পাকের কাছে আমি কল্পনাও করতে পারি নাই, আসলে কেউই ভাবে নাই এরকম একটা দিন আমাদের দেখা লাগবে।
তো আমি সবার কাছে দোয়া প্রার্থনা করি, আমার দেবরের ছেলে মানে আমার ছেলে, আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে এমনিই শহীদ হবে, দেশের জন্য শহীদ হয়েছে। দেশ তো সেই স্বাধীন হলো, একদিন আগে সে আমার ছেলে মারা গেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবে, আল্লাহ জানি তাকে জান্নাতবাসী করে, আল্লাহ জানি তাকে ফুলের বিছানায় শোয়ায় রাখে, আল্লাহ জানি তাকে কবরে হেফাজত দান করে, কবরে সব রকম শান্তি দান করে। এটুকুই বলার ছিল আপনাদের কাছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি এই শোক সইতে পারি, বিশেষ করে ওর মা বাবা জানি সইতে পারে। আপনারা তার জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।